আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমাদের যে Lilian Thuram কার্ডটা আছে ওটার জন্য বেস্ট প্রোগ্রেশন কোনটা হবে ওটাই আপনাদের সাথে এখন আমি শেয়ার করবো, ঠিক আছে? তো আমরা এটার দ্বিতীয় যে বুস্টারটা আছে প্রথমে ওইটা অন করে নেব, শাটডাউন, ঠিক আছে? তো এরপর আপনার এখানে দেখতে পারবেন অ্যাটাকিং, ডিফেন্ডিং এন্ড অ্যাথলেটিজম, ঠিক আছে? তো এগুলো কোনটাকে কত রাখবেন, কোনটা রাখলে আপনাদের জন্য বেস্ট হবে ওটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে আমি আমার কোচ ফাবিও কাপেলোরে রেখে দিয়েছি। তো আপনাদের কি কোচ আপনি কমেন্ট করে বলে দেন, আমি আপনাদের সাথে কমেন্টে বলে দেবো কোনটাকে কত রাখতে হবে। না না হলে এই কোচের সাথে এটা রাখতে পারেন, আবার অন্য কোচের সাথে ওটা রাখতে পারেন। তো প্রথমে আমাদের যে ডিফেন্ডিং আছে, ডিফেন্ডিংটা মোটামুটি অনেক ভালো, ঠিক আছে? তো ডিফেন্ডিংটা আমাদের কি করে কি করে দিতে হবে, ডিফেন্ডিংটা আমরা কি করে দেবো, ওটাকে তেরো করে দেবো, ঠিক আছে? তেরো। এন্ড এরপরে আমাদের যা আছে ডেক্সটেরিটি, ওটাকে আমরা করে দিব আট। আটের পরে আমাদের লো বডি স্ট্রেংথ যেটা আছে, লো বডি স্ট্রেংথ ওটা আমাদের এরিয়া স্ট্রেংথ যেটা আছে এটা কি করে দেবো সাত, এবং লোয়ার বডি স্ট্রেংথ যেটা আছে এটা কি করে দেবো আমরা ছয়। দেখতে পাচ্ছেন আমাদের এটা কি একটা দারুণ একটা ওয়েজ দেখছেন, ডিফেন্স অ্যাওয়ারনেস একশো এক, ডিফেন্স ডিফেন্সিভ এনগেজমেন্ট একশো, ট্যাকলিং এখানে একশো দুই এবং অ্যাগ্রেশন আটানব্বই। তো স্পিডও দেখতে পাচ্ছেন একানব্বই, অ্যাক্সেলারেশন একানব্বই, কিকিং পাওয়ার আশি, জাম্প একানব্বই, ফিজিক্যাল কন্ট্যাক্ট বিরানব্বই। তো সবগুলো দেখতে পাচ্ছেন এখানে ভালো। শুধু এখানে একটু হেডারটা কমে গেছে, ঠিক আছে? শুধু হেডারটা সেভেন্টি নাইন। তো এখানে স্পিড অ্যাক্সেলারেশন যদি থাকে একটা সিবির মধ্যে, তাহলে যদি সিএফ এর সমান সমান পরিমাণ রান করতে পারবে, ঠিক আছে? তো এইভাবে একানব্বই আপনি রাখতে পারেন, চাইলে আপনি স্পিডটা একটু কমিয়ে দিতে পারেন, ঠিক আছে? কোনো সময় না, চাইলে স্পিডটা একটু আপনি কমিয়ে দিতে পারেন, এখানে নব্বই থেকে উননব্বই করে দিতে পারেন আপনি, কোনো সমস্যা নাই। তারপর আপনি কি করতে পারেন, এখানে হেডারটা একটু বাড়িয়ে দিতে পারেন, হেডারটা আপনি আশিও করে দিতে পারেন, এখানে কোনো সমস্যা নেই। আপনি এভাবে করে দেখতে পারেন, আট চার আট তেরো এভাবে করে দেখতে পারেন। তো এই কার্ডটা আসলে অনেক ভালো, আপনারা গেমের মধ্যে এটা চেঞ্জ করে নিয়ে এগুলো যে স্কিলগুলো আছে দেখতে পাচ্ছেন, acrobatic clearance, blocker, fortress, aerial superiority আপনি দেখতে পাচ্ছেন। তো এই যে ফরমেশন, এই যে প্রোগ্রেশনটা আছে, এটা আপনি আপনার গেমের মধ্যে প্লেয়ারটার মধ্যে করে দেখবেন, অবশ্যই বেস্ট পারফরমেন্স এখান থেকে পাবেন, ঠিক আছে? যদি ম্যাক্স লেভেল করি তাহলে দেখবেন এখানে কি দেখাচ্ছে একশো এক, একশো আশি, আপনি দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে ভালো। আর যদি আপনার হেডিং, আমি বলবো এটাকে রাখেন, কারণ হেডিং অনেক দরকার সিবির মধ্যে, অনেকে ক্রসিং করবার সময় সিবির হেডিংটা একটু দরকার হয়, ঠিক আছে? তো এটা এটাকে আপনি এভাবে করে দেন, the destroyer card একটা, এটা প্লেইং টাইম, তো এটাকে আপনি করে রাখবেন, এটাই আপনার জন্য সবচেয়ে সেরা হবে।